আলহামদুলিল্লাহ, সোজা হওয়া শুরু করেছে স্বাধীনতা বিরোধী শক্তিরা। গতকাল যে ভিডিও করেছিলাম যেখানে ছাত্র সংবাদ পত্রিকার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে যে অপমান করেছিল শিবির চক্রান্ত, তার জন্য তারা ক্ষমা চেয়েছে এবং তারা সেখান থেকে তাদের সেই আর্টিকেল উইথড্র করেছে। কিন্তু এখানেই ভুলে গেলে চলবে না, ওদেরকে চরম শিক্ষা দেওয়ার সময় আসবে সামনে, দিতে হবে শিক্ষা। তবে একটা একটা গ্রেট News আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এই যে মাহফুজ আলম এবং অন্যান্যরা যারা কিনা তাণ্ডব চালাচ্ছিল এবং স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেই চলেছে, ষড়যন্ত্র করেই চলেছে, বঙ্গবন্ধুকে অপমান করেই চলেছে, তাদের জন্য দুঃসংবাদ। লক্ষ্য করুন ছবি, সেই ছবিতে রাশিয়ান অ্যাম্বাসেডর আমাদের আর্মি চিফের সাথে দেখা করেছেন। সেখানে ছবি দেখুন, সেই ছবিতে দেখবেন বঙ্গবন্ধুর ছবি কর্নারে দেয়ালে আছে। অর্থাৎ মাহফুজ আলমদের পরিকল্পনা, বঙ্গবন্ধু তার সম্মান উনি পাবেন, আমরা রক্ত দিয়ে হলেও ওনার সম্মান অক্ষুণ্ণ রাখব, জিয়ার প্রতিও ভালোবাসা অক্ষুণ্ণ রাখব। এই দুটো দল, দুটো স্বাধীনতা পক্ষের শক্তি একসাথে হয়ে চিরতরে বাংলাদেশ থেকে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে উৎখাত করব। এই সমন্বয়কারী হারামখোররা হচ্ছে জামাত ছাড়া আর কিছুই না, হিজবুত তাহরির ছাড়া আর কিছুই না। বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি করে বাংলাদেশের মানুষকে বিভাজিত করা যাবে না। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের মানুষ ধর্মভীরু মানুষ, আমরা ধর্মান্ধ নই। আমাদের স্বাধীনতার মূল নীতিগুলোর বিরুদ্ধে যারা বেইমানি করবে, বাংলার মাটিতে তাদেরকে শাস্তি দেওয়া হবে।